এই সুমন ভাই, কয়টা ট্যুর করলেন MTC র লগে? হ্যাঁ, উৎপল ভাই দুইটা, দুইটা না? সাঙ্গরাও তো কিন্তু হেভি খাবার খাইছে। আচ্ছা আচ্ছা। হিরোদা কিন্তু অনেকদিন পরে আইছেন ট্যুরে, আমরা ট্যুরে তো অনেকদিন পরে আইছেন,
অনেকদিন পরে আইলো, এবারে খুব ভালো লাগে। কারণ এমটিসির ধন্যবাদ, কারণ খুব ভালো লাগে।
কিন্তু মাংস তো দিতেছি না
মাংসের দরকার নাই।
আজকে, সব মাছ আইটেম। মানে এই সাতপুর ইভেন্টে কোনো সময় মাংস আয়োজন করি না। ওই যে খাসি, ওই যে খাসি করছে, ওর টেবিলটা যদি এসে দেখতো ওরা আমাদের যেত, আমি খাসি করে এই আজকে মাংস থাকবে না, খাসি আমি কক্সবাজার করবো, খাসি আমি অন্য জায়গায় দিব।
ইয়া তো গোস্ত সব জায়গায় খায়।
হ্যাঁ, তামিলনাড়ু। রাজীব, এই আপানটা কিন্তু তামিলনাড়ুর। এই মিন্টু, মানে তোর আয়োজন সব সব। হ্যাঁ, মাংস দেয় না, সব মাছ হবে। সাতপুর আইব মাংস কি লেগে? মাসুম কিন্তু MTC র লেগে ফার্স্ট। তুমি কিছু কও না, কিছু কও না, তোমার তো দল বললে একশো পাঁচজন।
অবশেষে অবশেষে দশ হালি কাঁচামরিচ প্রদান করা হয়
কাঁচামরিচ তার লাগিয়া।
এমটিসির পক্ষ থেকে।
হ্যালো,
আলহামদুলিল্লাহ, আবারও
দুপুরে খাবার চলতেছে। হ্যাঁ, এটা মাসুম মাসুম
ইনশাআল্লাহ ইলিশ ভোজন, ইলিশ ইলিশ ভোজন চলতেছে।
মাসুম ইলিশ বুঝান ভাই, ঠিক আছে, আসি তো, ঠিক আছে, খান। রাজীব চলতেছে। এই মাছ তো আরেকটা রয়েছে, ওই যেটা ধরছি এটা বাজারে আছে। তারপরে আমাদের এইখানে আজকে আমার বাইরে কষ্ট করেছে বেশি, অনেক লেট হয়ে গেছে ভাই খাবারটা। আসলে এখানে সৃষ্টি একসাথে দিবে তারা। হ্যাঁ গায়ক, আমি আগে জানতাম না তুমি তো অত সুন্দর গান গাও, দারুণ গান গাও।
ভালো গান গান।
হ্যাঁ এরও তো সব নিলাম।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ ঠিক আছে, একশো একশো।
চাঁদপুরে যদি ভাই মাংস খাই তাহলে চলবে না, এ লেগে এইবার কোনো মাংসের আয়োজন করি নাই, ঠিক না?
ইলিশ থাকবে, ইলিশ।
চাঁদপুরে কোনো মাংস থাকবে না, শুধু ইলিশ থাকে। নেন হ্যাঁ দাঁড়ান, আমি দিয়ে শুট নিয়ে নিই। না আমরা খামো পরে, আমাদের সাথে মুরব্বীরাও আছে, সবাই আসছে। খান খান, আপনি খান। কিঙ্কর দা কেশব আছে বরাবর মতো। এই সোহেল, সোহেল দিতে যাবে এর কাছে, আমি আমার শুটটা নিয়ে নিই। এই শামিম, ও ভাইয়ের একটা ক্যামেরাটা ছবি তুলে দে। হ্যাঁ আজকে এখনো পাইছে না, না প্লেটটা ঠিক আছে? হ্যাঁ খাবার মানে চাঁদপুর ইভেন্টে কোনো মাংসের আয়োজন করা হয় না আমাদের, সব হলো মাছ চাঁদপুরে। ঠিক আছে।